আজকে আমাদের অবস্থা কি? বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনা গেলেন, 13 রাত 12 রাত 13 দিন তিনি সফর করেছিলেন। জেদ্দা উপকূল হয়ে লোহিত সাগরের একদম কিনারা ধরে বিশ্বনবী মদিনা মুনাওয়ারায় গিয়ে পৌঁছালেন। মদিনাওয়ালা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে আসেন, ইয়া রাসূলুল্লাহ আসেন। নারী পুরুষ সবাই যেন রসুলের সামনে হাজির। তখন পর্দার আয়াত নাজিল হয়নি। বিশ্বনবী বললেন, আমি আমার উটের লাগাম ধরব না, আমার উট যেদিকেই যাবে আমি তার ঘরে গিয়ে মেহমান হয়ে যাব। হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে একদম পশ্চিম দক্ষিণ কোণে মদিনার এক পাশে তার ঘরে বিশ্বনবী মেহমান হয়ে গেলেন। তারপরে নবীজি বললেন, হে আমার সাহাবীরা, আমি একটা মসজিদ বানানোর প্ল্যান নিয়েছি, তোমরা আমার সঙ্গে উদ্যম হয়ে যাও। সেই মসজিদের তিনি ভিত রাখলেন এবং ভিত রাখার পর তিনি বললেন, কেউ যদি এই মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ে, সে দুইটি কবুল উমরা হজের নেকি পাবে। সেই মসজিদটার নাম হলো মসজিদে কুবা। এরপরে বিশ্বনবী বললেন, আমি আর একটা মসজিদ বানাবো, যে মসজিদটা হবে সারা পৃথিবীর দাওয়াতের সেন্টার, তবলিগের সেন্টার। সেখান থেকে তবলিগের বিদ্যুৎ যেন চারিদিকে কেবলে ধরতে থাকবে। সেই মসজিদটার নাম মসজিদে নববী। বিশ্বনবী বললেন সাহাবীদেরকে, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখেন কোন জায়গাটা চয়েস করছেন। বিশ্বনবী গিয়ে চয়েস করলেন, এই জায়গাটা হলেই ভালো হয়। এবার সার্চিং করো, জায়গার মালিককে সার্চিং করতে করতে পাওয়া গেল দুইটি এতিম বাচ্চা, তাদের বাবা নাই, দুইজন না বালক। তাদেরকে ডাকা হলো। দয়ার নবী বললেন, সোনামানিক, তাদের গালে হাত দিয়ে, ও সোনামানিক রে, তোমাদের জায়গাটা আমি পছন্দ করেছি, এখানে মসজিদ বানাবো। এবার তোমরা বলো। দুইজনে আনন্দে আত্মহারা হয়ে চোখের পানিতে খুশিতে বলছেন, রাসূলুল্লাহ, আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। নবীজি বললেন, আলহামদুলিল্লাহ, কবুল করে নিলাম, তবে কিছু মাল না দিয়ে আমি মসজিদে বানাবো না। এবার বিশ্ব নবী তাদেরকে কিছু মাল দেওয়ার চিন্তা ভাবনা নিলেন। ওই দুই ভাইকে তাদের হাতে কিছু অর্থ ধরিয়ে দিলেন। কেন অর্থ ধরালেন এ ব্যাপারে ইতিহাসবিদরা লিখেছেন, তা তো ফিরি দিয়ে দিয়েছিল, কিন্তু অর্থ দেওয়ার কারণ বিশ্ব নবী দেখলেন যদি সামান্যতম মাল না দিই, এমনিতেই এতিম, তারপরে কাফের বেঈমানেরা বলবে নবী মুহাম্মদ জবরদখল করে এতিমের মাল, ওদের কোনো শক্তি ছিল না, ছিনিয়ে নিয়ে মসজিদ বানিয়েছে। এই কলঙ্কটা পৃথিবীর বুকে হতে দিব না, ইতিহাসকে নোংরা করতে দিব না। তাই তাদের হাতে কিছু অর্থ ধরিয়ে দিয়ে ওই জায়গায় মসজিদ বানালেন, যে মসজিদটার নাম হচ্ছে মসজিদে নববী। কিছু না হলেও ছাদের ভিতরে 10 থেকে 15 লক্ষ লোক নামাজ পড়বে। এই মসজিদটা বর্তমান সরকার, এই মসজিদটা বর্তমান সরকার যা আছে এর আরো ডবল বানানোর জন্য উঠে বেড়ে লেগেছে। সমস্ত হোটেল 5 স্টার 7 স্টার হোটেলগুলো ভেঙে চুরমার করে দিয়ে মসজিদ বানানোর কাজে নেমেছে। অতএব বন্ধুরে, মসজিদ এমন একটা জিনিস, আল্লাহর ঘর। তাই বিশ্বনবী বলে গেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীতে যে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানাবে, আল্লাহ তার জান্নাতে ঘর বানাবে। এখান থেকে আপনার জান্নাত বেনে যাবে। হ্যাঁ, কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই দিন 7 ব্যক্তি আরশের ছায়াতে থাকবে, তার মধ্যে একটা হলো রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে, ওই ব্যক্তি যার দিল মসজিদে পড়ে আছে, দিল মসজিদে পড়ে আছে। কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ। इस जमाना के लोग मस्जिद को बैतुल खाला जैसे इस्तेमाल करते हैं। মসজিদে ঢুকছেও তাড়াতাড়ি, বের হচ্ছেও তাড়াতাড়ি। মাশাআল্লাহ, রাস্তা ছেড়ে দাও গো, টোটোওয়ালাদের যেতে দাও, ওদের বেচা কিনা হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। টোটো হইতে সাবধান, এরা কাকে কখন মারবে ওরাই জানে না। যাও, মেলাওয়ালাদের শেষ হচ্ছে কিন্তু জালসাওয়ালাদের শেষ হচ্ছে না। এত বক্তা আনা কি দরকার ছিল বলেন, আমাকে উত্তর দেন। দুটো বক্তাই তো যথেষ্ট ছিল, সন্ধ্যার দিকে একটা, এখন একটা, 10টার মধ্যে শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, হয়ে গেল জালসা। জি, আল্লাহ রসুল বলছেন আরশের ছায়াতে থাকবে। বিশ্বনবী বলছেন, সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু ইমামুন আদিলুন শাবুন নাসা ফি ইবাদাতিল্লাহি ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে। ওই ব্যক্তিটা যার অন্তরটা মসজিদে টাঙ্গা আছে, হৃদয়টা যেন মসজিদে পড়ে আছে, হাটে আছে তাও মসজিদে, বাজারে আছে তো মসজিদে, ঘাটে আছে তো মসজিদে, তার মন যেন মসজিদে পড়ে আছে, কখন আজান হবে কখন যাব। তো এর দুনিয়াটা হবে মসজিদওয়ালা দুনিয়া, এর দুনিয়াটা হবে মসজিদওয়ালা দুনিয়া। আর আমরা যে 10 মিনিট ঢুকছি, দিল যেন ছটফট করছে কতক্ষণ মসজিদ থেকে বের হব। এটা দুনিয়াওয়ালা মসজিদ হয়ে গেছে। এই মসজিদের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন যে মসজিদ কি জিনিস শুনে নাও, মসজিদ কি জিনিস শুনে নাও। এমন একটা জামানা আসবে, ও জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদে, মসজিদে জোরে জোরে দুনিয়ার গল্প করবে, মসজিদকে ক্লাব ঘর বানাবে, বটুখানা বানাবে। বন্ধুরা আমার, তা নয়, মসজিদ এমন একটা ঘর যা আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে অন্তর হৃদয় দিয়ে বানাতে হবে।